আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি প্রোডাক্ট নিয়ে, সেটা হলো তাসমেরী আনিকা প্লাস হেয়ার অয়েল। ঝলমলে চুল, আপনার রহস্য এখানে শুরু। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে যে তেলটি আছে এটা হলো তাসমেরী আনিকা প্লাস। চুল ওঠা, অকাল পাকা ধরা এবং নির্বাক ঘন কালো দীর্ঘ চুল, herbal Tasmery Arnica plus hair oil একটি আয়ুর্বেদিক হেয়ার অয়েল। এটি আপনার চুলকে যেমনইভাবে শক্ত, মজবুত এবং সৌন্দর্যময় করবে, সেজন্যই এই তেলটি আপনার জন্য পারফেক্ট। কেননা এই তেলে ভেষজ এবং বিভিন্ন রকম ভেষজ দিয়ে তৈরি এই তেলটি। এই তেলটা বাজারে প্রত্যেকটি দোকানে পাওয়া যায়। যারা চুলের টেনশন করছেন, চুল পড়ে যায়, তাদের জন্য এই তেলটা খুবই পারফেক্ট হবে আমি আশা করি। বন্ধুরা, চুল পড়া ও অকাল পদ্ধতি নির্ধারণ করা এবং নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুলের রং স্বাভাবিক রাখে, চুলকে কোমল, মসৃণ ও সুন্দর করে, মস্তিষ্ক ঠান্ডা রাখে এবং সুনিদ্রা আনয়ন করে, খুশকি দূর করে এবং চুলের গোড়া শক্ত করে। এই তেলটি এমন একটি তেল যা আপনারা দেখতেছেন, আমি খুব সুন্দর করে আপনাদেরকে দেখে দিচ্ছি। এই তেলটা সম্বন্ধে বলতে গেলে চুলের যত্ন নিতে, চুলকে সুন্দর, মসৃণ, দীর্ঘ ও কালো করতে যুগ যুগ ধরে তেল ব্যবহার হয়ে আসছে। চুলের যত্নে বাজারে তেলের অনেক রকম তেল আছে, তার ভিতরে আপনার বেছে নিতে হবে কোন তেলটি আপনাকে স্যুট করে। আমি বলে দিচ্ছি, তেলেরও ধরন কমতি নেই। আপনার চুলের সার্বিক প্রয়োজনে সামনে রেখে গ্রাম বাংলার গাছগাছালি এবং বিভিন্ন রকম আয়ুর্বেদিক দিয়ে তৈরি এই সর্বাধুনিক বৈজ্ঞানিক পদ্ধতিতে করা হয়েছে এই তেলটি। হার্বাল জাত এবং তাসমেরী আনিকা প্লাস হেয়ার অয়েল, এতে রয়েছে প্রচুর চুলের ভিটামিন যা চুলের গোড়া শক্ত করে এবং চুল ওঠাও বন্ধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে এবং মস্তিষ্ক ঠান্ডা রাখে। বন্ধুরা, আপনারা যখন এই তেলটি আমি খুলছি, দেখতেই পাচ্ছেন আমার হাতে একটি ছোট ডিব্বা আছে, সেই ডিব্বাটা লাল মুখালা, সেই ডিব্বাতে অনেকগুলো বড়ি আছে। যখন আপনি তেলটা ব্যবহার করবেন তখন অল্প একটু তেল আপনি যখন যেটুকু ব্যবহার করবেন সেটুকু একটা কাগজে পাত্রে ঢেলে ওখান থেকে পাঁচটি বড়ি তেলের সাথে মিশিয়ে আপনি তেলটি ব্যবহার করতে পারবেন। এবং কিভাবে ব্যবহার করবেন, অবশ্যই আমার হাতে যে কাগজটি দেখতেছেন সেই কাগজে সুন্দর করে লেখা আছে আপনার ব্যবহার এবং তেলের সম্বন্ধে। এই হার্বাল তেলটি এমন একটি তেল, কোনো রকম আপনার পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং আপনার সব ডকুমেন্টস এবং আমদানিকারক, প্রস্তুতকারক তৈরি করে কোথা থেকে সবগুলি এটার ভিতরে দেওয়া আছে। চুল পড়া ও অকাল পাক ধরা নির্ধারণ করবে এই তেলটি। খুশকি দূর করে এবং চুলের গোড়া শক্ত করে। আমরা যখন তেল ব্যবহার করি তখনই কোনো না কোনো চিন্তা হয় এই তেলটা আমার জন্য স্যুট করবে কিনা এবং এই তেলটা কতটা পারফেক্ট হবে। সেজন্যই আমরা ভালো ভালো জিনিসগুলো, প্রোডাক্টগুলো বাজার থেকে বেছে বা কাস্টমারের চাহিদা অনুযায়ী, গ্রাহকের চাহিদা অনুযায়ী যারা যেই তেলটিতে স্যাটিসফাই থাকে সেই তেলটাই আপনার জন্য আমরা নিয়ে আসি, আমরা সেরকমভাবে আপনাদের সামনে উপস্থাপন করি। তো বন্ধুরা, যখন আপনি দেখবেন যে আপনার তেলটি পারফেক্ট হয়েছে, অবশ্যই নিজেও ব্যবহার করবেন, অন্যকে ব্যবহার করতে উৎসাহিত করবেন এবং আপনারা যারা এই Alamin Khan ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই আপনি বেল বেল বাটন প্রেস করে দিবেন। এই তেলের প্রাইস আমি এখন বলে দিচ্ছি, প্রাইসটা হলো দুইশো বিশ টাকা। প্রত্যেকটি দোকানে গেলে আপনাকে এই প্রাইজে কিনতে পারবেন এবং বোতলের ডেকোরেশনটাও খুব অত্যাধুনিক এবং বোতলের মাথায় টিউব আছে এবং আলাদা করে মুখা দেওয়া আছে। তো বন্ধুরা, অবশ্যই বাজার থেকে কেনার সময় আপনি ভালো করে দেখে তারপরে কিনবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে বন্ধুরা আবারও অন্য কোনো ভিডিওতে। আজকে এই।